দু হাজার বাইশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত রাজ্যের একমাত্র রাজ্যসভার আসনে সাংসদ হিসেবে দায়িত্ব পালন করেছিলেন বিপ্লব কুমার দেব। উনি লোকসভার সাংসদ নির্বাচিত হওয়ায় রাজ্যসভার সাংসদ পদে পদত্যাগ করার ফলে রাজ্যের একমাত্র রাজ্যসভার আসনটি খালি হয়। আজ এই খালি আসনে অনুষ্ঠিত হচ্ছে নির্বাচন। আজ বিকেলেই ঘোষিত হবে ফলাফল এবং আগামী ছয়ই অক্টোবরের মধ্যে নির্বাচন সংক্রান্ত যাবতীয় প্রক্রিয়া শেষ হবে। সংখ্যাতত্ত্বে ইতিমধ্যেই জয়ী হয়ে আছেন বিজেপি প্রার্থী রাজীব ভট্টাচার্য। ষাটটি ভোটের ভেতর সিপিআইএম প্রার্থী সুধন দাস পেতে পারেন সিপিআইএম এর এগারোটি ভোট এবং যদি কংগ্রেস ভোট দান করে তাহলে তাদের তিনটি ভোট, মোট চোদ্দটি ভোট পেতে পারে। অপরদিকে বিজেপি জোট পেতে পারে ছেচল্লিশটি ভোট।
হান্ড্রেড পার্সেন্ট জয় রাজ্যসভার আমাদের মনোনীত প্রার্থী ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের যে রাজীব ভট্টাচার্যকে আমাদের সাতচল্লিশটা vote, forty seven vote total, মানে বিজেপি, তিপ্রামথা এবং I P F T total forty seven vote, forty seven ভোটেই আমাদের রাজীব ভট্টাচার্যের পক্ষে পড়বে, অর্থাৎ আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে হবে এবং নিশ্চিত জয়, এর মধ্যে আর কোনো প্রশ্ন নেই।